আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? সকাল সকালে আজকে আপনাদের সাথে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে অন্যরকমই, ঈদ মানে তো আনন্দ, ঈদ মানে তো খুশি। তো সবার ঘরে ঘরে আজকে ঈদের খুশি, সবাই ভালো থাকবেন। তো আজকে ছোট্টখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো দেখুন আমার টুনটুনিটা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো আমি রান্না বান্না শুরু করে দিছি অলরেডি। আর আমার ছেলেরা সবাই মানে বাড়ির সবাই ঈদগাহে নামাজ পড়তে গেছে। তো নামাজ পড়ে আসলে বাকিটা আপনাদের সাথে শেয়ার করবো। সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে রান্নাটা গুছিয়ে নিই। তো চলুন আমি রান্না বান্না করি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই। তো এই দেখুন এখানে আমি দুধ বসেছি। তো এই দুধটাতে আমি পায়েস রান্না করব। তো এখানে দেড় কেজি দুধ, কিন্তু মনে হয় অল্প একটু দুধ। তো রান্না বান্না একটু একটু করে করবো, কারণ বেশি করলে খাওয়া যাবে না। আর এখানে দেখুন দুধটা, এটা দিয়ে আমি হাতের সামনে রান্না করবো। এখানেও দুই কেজি দুধ। তো দুধ লাগে অনেক পদে পদে সামনে রান্না করতে গেলে। তার এখানে আমি চালটা ভিজে রেখেছি, এটা পায়েস রান্না করার জন্য। এখানে আমি এক দেড় মুঠ চাল নিচ্ছি, বেশি না, কিন্তু মনে হচ্ছে অনেকগুলো চাল। আর নিচে দেখুন এখানে অলরেডি এলপি গ্যাসে বসাইছি আমি, দুধ আমার কলকায় ফুটে গেছে। তো এখানে আমি গুঁড়ো দুধ সাথে অ্যাড করবো, এটাতে আমি লাচ্ছি সময় ভিজাবো। কারণ ঈদের দিন সকাল সকালে রান্না করতে হয়, কারণ সবাই মিষ্টি মুখ করে ঈদ নামাজ পড়তে যাবে। তো যাই হোক নামাজ পড়তে যাবে, বাকি সময় রান্না করবো তো এরকম পরে। তো আগে যতটুকু করার ততটুকু করি, যেমন সবাই মিষ্টি মুখ করে যায়। তো এখানে এখন গুঁড়ো দুধটা আমি, তো এটা আমি আগে লাচ্ছি সময় অ্যাড করবো। কি সুন্দর দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব টেস্ট লাগবে। তো এই দেখুন আমি গুঁড়ো দুধটা দিতেছি একটু সামান্য পরিমাণের পানি, মানে বেশি না, বেশি দিলে তো আবার লাগবে না। তো সামান্য একটু পানি দিয়ে গুলো, কারণ আনাম এই এটা শুকনো দিলে কি মানে চাকা চাকা হয়ে যাবে গরমের ভিতরে, তো সেজন্য আনাম আর দেওয়া যাবে না। তো এই দুধটা আমি এখন একটু সামান্য পরিমাণের পানি দিয়ে গুইলা তারপর মিক্স ইয়া দুধে দিয়ে তারপর সামাইটা ভিজাবো। তো যাই হোক আমি রান্না বান্না করি, কি কি রান্না বান্না করি আর কারা কারা বাসায় কি রান্না করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ ঈদের দিন যেহেতু সবাই সবার ঘরে সব রকমের সেমাই মিষ্টান্ন তৈরি করেন, যার যেটা পছন্দ রিজার্ভ, যে যেটা খুশি পারে সেটাই করে। তো আমি যা যা পারি সেটাই করব। তো এই দেখুন আমার ছেলেরা নামাজের রেডি প্রস্তুত, তো আরেক ছেলে রেডি হচ্ছে। তো উনি একটু সোনু সেন মাখছে, মানে সুবাস মাখতেছে। তো যাই হোক সবাই রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, টুপিটা পরে এখন নামাজের জন্য যাবে।
রাত বারোটার পর নেই।
বারোটা বাজে শুধু একা একা।
তো বারোটাতে সালাম কথা শুরু করো, ফজর এখন শেষ হইব।
হ্যাঁ, ফজরের সময় শেষ হইতো না, একেবারে রাত বারোটা তোর শেষ হইব।
বাকি পয়সা কই রাখছিলাম, খুঁজে রাখতে হইব। আগে বাইরে গেলে গা ওই যে গলিটা আছে না, ওই যে টিভি দোকানটা গলিটা বাইরে আমরা।
তো দেখছেন সবাই নামাজের জন্য যাবে এখন। তো আমার শাশুড়ি ঘর তালা মারতেছে, এখন বেরিয়ে যাবে নামাজের জন্য। অনব কো টুপি কো?
সকাল থেকে।
হুম
গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে এসেছি,
আমি
আমি আমার জায়গা আজকে লইছি আর কত বাতাম। ল ল কোনো কিছু তাড়াতাড়ি ল, আমরা নিচে নামি দে।
মাই মোবাইল নিতেছেন?
না।
এখন দুধটা আমি নামাই নিয়েছি। তো লাচ্ছি সেমাই যেহেতু একটু হালকা ঠান্ডা করবো দুধটা, তারপর সেমাইগুলো দিব আমি। আর গ্যাস তো নাই ঈদের দিন দেখুন। তো এখানে আমি পায়েসটা বসাই দিয়েছি অলরেডি, তো আমার রান্না হতে থাকুক। তো দেখুন আমি লাচ্ছি সেমাইটা কিন্তু ভিজিয়ে ফেলেছি। তো একটু কিশমিশ আর একটু কাঠ ইয়া কাঠবাদাম, একটু বাদাম টাদাম দিয়ে ডেকোরেশন করবো, দেখতে যেমন সুন্দর লাগে। তো যে জিনিস দেখায় সুন্দর সেই জিনিস খাওয়াও সুন্দর। তো দেখতেই পারছেন আমি কিশমিশ দিয়ে ফেলেছি। তাড়াহুড়ো করে রান্না করতে, তাড়াতাড়ি করে আবার রান্না করতে হবে দুপুরের। তো এই বাদাম কটা দেবো আমি কেটে, আর কাজু বাদাম দেবো কিছুটা। আমি কিশমিশ বাদাম দিয়ে সেমাইটা সাজা নিয়েছি, তো এটা এখন টেবিলে রাখবো। তো সব রান্না করবো, তারপর আপনাদের সাথে একসাথে দেখাবো। আর এখানে দেখুন আমার কিন্তু পায়েসটা হয়ে গেছে। তো এখানে আমি একটু গুঁড়া দুধ অ্যাড করবো, তারপর নাইমা ফেলবো, তারপর বাদাম কিশমিশ দেবো। কি সুন্দর ফ্লেভার আর কি সুন্দর গ্রান বাড়িয়েছে যা বলার বাইরে। তো সবার বাসায় মিষ্টি রান্না করতেছেন, কারণ যেহেতু ঈদ বলে কথা, তো কার কার বাসায় কী কী রান্না করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমি এখানে আরেকটা সামনে অলরেডি কিন্তু আমি তিন পদ রান্না করে ফেলাইছি। তো দেখুন এখন আমি নবাবী সামাই রান্না করবো একটু। তো এই দেখুন আমি এটা হলো লাচ্ছি সেমাইটা আমি ঘি ভেজে নিছি, এমনিতেই ভাজা থাকে, তারপর আমি আর একটু ঘি দিয়ে বাটার দিয়ে ভালো করে ভেজে নিছি। তো সেটা আপনাদের সাথে দেখাতে পারিনি, কারণ আমার মেয়ে আজকে অনেক মতলবি করতেছে, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তো এই জন্য। আর এটার জন্য আমি দেখুন এখানে ক্রিম বানাই নিয়েছি, দেখছেন ক্রিমটা আমি আগে বানাই রাখছি, ঠান্ডা করে নিয়েছি, দেখছেন। তো ক্রিমটা আমি এখন দিব, সেমাইটা সাজাবো, সাজিয়ে দেখাবো। আর এটা কি আমি সাজাবো এই স্টিলের পাত্রটা, এটাকে সেভিং ডিশে সাজালে অনেক সুন্দর লাগে। তো সেভিং ডিশ আমার নাই বিধায় আমি এটাতে সাজাবো, সমস্যা নেই, আমার যেটা আছে আমি সেটাতেই সাজাবো। আর এই দেখুন আমার টুনটুনিটা আজকে ভালো লাগতেছে না, দেখছেন পাকের ঘরে বসে রয়েছে আমার সাথে। ভালো লাগে না মা, আজকে ভালো লাগতেছে না, ঈদের দিন ভালো লাগতেছে না। তো যাই হোক আমি রান্না শেষ করে তারপর আমার মেয়েকে গোসল টোসল করে কাপড় চোপড় পরে তারপর আমি আবার আপনার দুপুরে রান্নার জন্য মাংস টাংসগুলো বসাইতে আসবো, তখন আপনাদের সাথে একটু শেয়ার করবো। তো আমি রান্নাটা আগে সারি, তারপর আপনাদের দেখাবো। তো এটা কি আমি আগে এভাবে একটু দেবো, এই দেখুন সবাই রান্না করতে পারেন, তারপর আমি একটু দেখাই, আমি আমার মতন করে দেখাই। তো মেয়ের আমি বসাই দিই না আগে ফ্যানের তলে। তো দেখুন সব রান্না দেখাইতে পারি না আপনাদের, কারণ এক হাতে রান্না করতে তাড়াহুড়ো করে ছেলেদের আসার আগে আমার রান্নাটা শেষ করতে হবে, কারণ আমার শেষ হবে একটু পরেই। তো এখানে দেখুন আমি বুনা স্বামী রান্না করতেছি, তো দেখতেই পারতেছেন। তো এটা নারিকেল দেবো, খুব ঝরঝরে সুন্দর হবে। তো এখন চিনিটা দিচ্ছি, তো এই জন্য কালারটা সুন্দর লাগতেছে না। তো যাই হোক আমি সেমাইটা রান্না করি, একটু দেখি গ্রানটা কিরকম। এই দেখুন আমার টুনটুনিটা আমার সাথে পাকের ঘরে বসে রয়েছে। তো এখন একটু মুডটা ভালো ভালো, কারণ তখন ঘুমেতে করছিল জন্য খারাপ লাগছে না গো মা। তা আমার সাথে পাকের ঘরে কই কই বলেন তো গরমেতে বসে রয়েছে। তো যাই হোক আমি একটু দেখি, দেখুন আমার সেমাইটা, আমি একটু দেখি।
আহ কি সুন্দর ফ্লেভার আসতেছে যা বলার বাইরে। তো যাই হোক, রান্না বান্না করি। আপনাদের সবার দাওয়াত ঈদের, আমাদের বাইরে চলে আসেন বেড়াইতে। এখন সবার অবশিষ্ট আমার রান্না বান্না পুরো শেষ, কমপ্লিট। আমি এখন আপনার দেখো, তো সবার শেষে একটা দেখুন সুন্দর পিঠা, কেউ ফুল পিঠা বলে, কেউ পাতা পিঠা বলে, কেউ কাপ পিঠা বলে, যে যেটা। তো এটা কিন্তু কাপ দিয়ে বানানো হয়েছে, কোনো সিরিজ দিয়ে না, মানে অনেকে পিসকারি দিয়ে বানায়, তো পিসকারি না, এরকম কাপ আছে আপনাদের টিনের, বাজারে বিক্রি করে পাওয়া যায়। তো সেটা দিয়ে বানাচ্ছে। দেখুন পিঠাগুলো কি সুন্দর চিকুন একদম, দেখছেন? তো যাই হোক, কালারে কালারে পিঠা দেখছেন। এটা হলো আবার দুই ডিজাইন দিয়ে করেছে। তো যাই হোক, আমি এখন এই যে দেখুন তেল বসাইছি এখানে, তো গরম গরম পিঠাগুলি ভাজবো, তারপর আমার রান্না বান্না শেষ, তারপর গোসল করতে চলে যাবো। তো এই দেখুন দেখি তেলটা গরম হয়েছে না, হুম বিসমিল্লাহ। চটি পাইতেছি না কাছে, কি আসছে পারবো না, পিঠা বাজতেছি দেখেন, আবার বলে পারতে পারবো না। এই দেখুন আস্তে দিও, আস্তে, হ্যাঁ দাও, ছাড়ো আস্তে, ছাড়ো ছাড়ো। তো ভয় পায়, বাঁচবো আবার ভয় পায়, তো নাড়া দিব, দাও দাও তাতে দাও। তো দেখুন পিঠা নাড়তেছে আমার আম্মু, দেখছেন? আমার কাজ করে দেবো অর্ধেক আমার মা, আমার কষ্ট সেরে গেছে তাহলে দেখা যায়। তো যাই হোক, আমি পিঠাগুলি বাজে তারপর আপনাদের সাথে দেখাচ্ছি। নামাজ শেষ। ওয়ালাইকুম আসসালাম। আয়ো, ঈদ মোবারক, ঈদ মোবারক আন্টি। বলেন
কি আপা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
বলেন।
জামা কই? জামাটা আমি নিবো গাই।
ফাইনালি আমার পিঠাগুলি ভাজা শেষ, দেখছেন কত সুন্দর লাগতেছে। তো এটা আমি এখন টেবিলে নিয়ে রাখবো। পিঠা আমার ভুনা সেমাই, এটা হলো আমার নবাবী সেমাই। তো এটা কাটলে কি ক্রিম বেরোবো। এটা হলো পায়েস, এই যে মগটা দাও। আর এই লাচ্ছি সেমাই, এটা হলো হাতের সেমাই। তো আজকে আমার ঈদের সেমাই মিষ্টি জিনিসের রান্নার আয়োজন, দেখছেন কত কিছু কি বানাইছিল।
ফার্মের মুরগি ভাজা ভাজা করলে একটু মজা না, এরা এমন জল দিছে মানে পাইনসা লাগে।
হ্যাঁ, তো যাই হোক, সবাই নামাজ পড়েছে, সবাইকে মিষ্টি মুখ করাবো এখন। তো দেখুন মিষ্টি মুখ করতে বসবে সবাই। মগ রাহো, তুমি রাহো, দেখা যেত না। তো এই দেখুন আমার ছেলেরও নামাজ পড়ে এসে পড়ছে। তো বেলুন নিয়ে আসছে কতগুলি, দেখছেন? কার কার জন্য আছে এগুলি?
হাজির সাহেব, এই যে হাজির সাহেব
তো সানাটা সানার দিয়ে
কাছে দিয়া।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মুবারক,
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
কি রে কে
বসেন আন্টি, আমি অহনা বসো, অহনা না মোহনা, অহনাই তো।
কেসে
আপু
অহনা বহ, যেটা খাইবা নিয়ে বাইরে বেরা খাও। আরে বহ। কি রে পাদাম খেলে লবি তো সেমাই খাস না কেন? ঈশান ঈদ মুবারক, ঈদ মুবারক বলো। এ শান,
বলো কাকিরে বলো।
শান ঈদ মুবারক কও। কিরা না বোর ছবি তুলি নি আমরা।
তো সবাই সেমাই পিঠা টিঠা খাচ্ছে।
উকিল উকিল মা ইয়া উকিল মারা নাস্তা দিতে যাইব না।
মানে নাস্তা দিবার
আস্তে ডালা দিলি কেন? ওই পাশ দিয়ে তুই জানিতে পারোস।
তো আমার বড় ছেলে যেভাবে সেমাইটা গুতাইলাম মনে হয় যেন কি জানি করে সেমাইয়ের সাথে যুদ্ধ করতে আসছে। তো তো যাই হোক, সব একসাথে দেখুন মিষ্টি মুখ করতেছে, খুব ভালো লাগতেছে। তো কার কার বাসা এরকম করে করছে?
কে চিনি তো জানি না। কি খাইতেছেন আপনার শান? আর একটা ভিতরে মাফিয়া দিলে নি।
তো বাড়িতে এক এক করে মেহমান আসে, খুব ভালো লাগে, আনন্দ লাগে, সবাই মিষ্টি মুখ করে। আর এখানে দেখুন অলরেডি আমি দুপুরে রান্না চড়া দিছি, গরুর মাংসের মশলা বসাই দিছি। তো মাংসটা রান্না করবো এখানে, কারণ গ্যাস নাই, ঈদের দিনও গ্যাস নাই, একদম টিপটিপা গ্যাস।
গরুর মাংস বসাইতেছি।
তো যাই হোক, আমি নিচে রোস্ট রান্না করবো, এখানে গরুর মাংসটা বসাই আগে। তো এই দেখুন আমার গরুর মাংস আমি একদম মশলা টশলা লাড়াচাড়া দিয়ে এখন ঢাইকে দেবো। আর আফিয়ার বাবা কিন্তু আমার সাথে কথাই বলতেছে, তো উনি কথা বলতেছে, আমি রান্না করতেছি। তো মাংসটা আমি এখন ঢাকনা দিয়ে ঢাইকে দেবো, এটা হইতে থাকুক, কারণ গরুর মাংস অল্প গ্যাসে সুন্দর মতো নরম হবে আর সফট হবে। তো যাই হোক,
আমি ভিডিও করেছি সব। যা যা।
যা সবাই দেখেন আমি ভিডিও করেছি, আমি আসল করলাম, আমি সেজেছি। আর দেখেন আমাকে কেমন লাগে, অনেক সবাই ভালো লাগে জানেন। আপনার ভিডিওটা বাইক করেন, সকল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
মাংস চার পিস করে দুইটা আট পিস করছি, বুঝছো? আর ই করে নি।
তো আমি আফিয়ার বাবার সাথে একটু কথা বলতেছিলাম, বলতেছে রোস্ট কি হবে ছোট করছে না আবার চার পিস? আমি বললাম যে না চার পিস করে রান্না করতেছি। তো আমি রোস্টটা আগে ভালো করে ভেজে নিই, তারপর আমি রান্না করবো, কারণ দেখছি নিজেই রান্না করতেছি আর ওই চুলায় গরু মাংস হইতেছে, তেলের থেকে আমার কাছে কাছে মনে হয় যে হবে যাবে।
মাগো
তো আমার মুরগি ভাজা কমপ্লিট, দেখছেন পুরো ভাজা শেষ। তো এখন আমি রোস্টটা বসাবো। আর মনে হইতেছে কি মানে লাইটের আলো কম, সেজন্য ক্যামেরা তো মুরগিগুলো খুব বড় বড় পিস। আর এখানে দেখুন অলরেডি চুলে আমি যে তেলে মুরগি ভাজছি সেই তেলে আমি পেঁয়াজটা ভাজতেছি, কারণ ওটাতেই রোস্ট বসাবো।
তো দেখুন আমার গরুর মাংস তো ওই চুলায় হইতেছে। তো এখানে আমি রোস্টটা বসাই দিয়েছি, মানে মশলা কষাইতেছি। তো এখানে দুধ দেবো আমি, একটু হালকা টক দই অ্যাড করবো। তো এই যে যেহেতু বাচ্চারা খাবার দাবার খাবে সেই জন্য গরুর মাংস রোস্ট পোলাও সবাই সবাই রান্না করে, সবার ঘরে ঘরে রান্না হচ্ছে। তো আমি আমার বাচ্চাদের রান্না করিতেছি। তো এই দেখুন আমার রোস্টটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো আর একটু ঝোল টানবে, মানে আমি ঝোল দিয়েছি অল্প, বেশি দিব না, কারণ মাখা মাখা করবো রোস্ট আজকে। আবার মাখা মাখা করলে কি বাচ্চা একটু ঝোল খাইতে চায়, আমি কিছু বুঝি না, ওরা মানে তরকারি ঝোল খায় না, রোস্টের ঝোল পছন্দ করে। তো যাই হোক আর একটু হইলে আমি এখানে দেখলাম একটু গুঁড়া দুধ নিছি, তো এই দুধটা আমি একটু সামান্য পানিটা গোলায় দিয়ে দেবো। টক দিয়ে কিন্তু দিয়েছি, তো তারপর একটু দুধ দেবো, গুঁড়া দুধ, যেমন ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো এই যেমন রোস্টটা তো এখনও কিন্তু সুন্দর হয়নি, তো দুধ টুধ দিয়ে নামানোর সময় কালারটা তখন বলবেন যে কীরকম হয়েছে। আর এখানে দেখুন আমার গরুর মাংসটা দেখি কি পর্যায়ে আছে, কি সুন্দর সেন্ট বাড়িছে। তো দেখুন দুইটা বড় বড় হাড্ডি আছে মাংসতে। তো যাই হোক মাংসটা নরম হতে সময় লাগবে। আর এই মাংস কি এরকম নলির পায়া নরম না হলে খেতে মজা লাগে না কিন্তু। তো যাই হোক সমস্যা নেই, সময় আছে অনেক, তো আস্তে আস্তে ডিপ হইতে থাকবে না, তারপর খাওয়া যাবে। তো দেখুন আমার রোস্টটা কিন্তু একদম মাখা মাখা হয়েছে। তো দেখুন আমি দুধটা কি পরিমাণ গাঢ় করে করেছি, ঢালার সময় আপনারা বুঝতে পারবেন একদম ক্রিমি ক্রিমি ভাব, দেখেন এই দেখছেন। তো এটা দিচ্ছি আমি এক্সট্রা একটু ফ্লেভারের জন্য।
আমি একটু নাড়া দিয়ে নিই, পুড়ে যায়। চলুন দেখি আমার রোস্টটা কি হয়েছে নাকি। তো এই দেখুন রোস্টটা আমার হয়ে গেছে, একদম তেল উঠে গেছে কিন্তু। আর মোবাইলে কালার কিরকম দেখা যাচ্ছে বলতে পারতেছি না, কিন্তু একদম অরিজিনালি বাস্তবে কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন। তো এটা আমি এখন নামাই নেব, কারণ এতটুকু ঝোল লাগবে ছেলেদের খাইতে। তো আমার রান্না বান্না পুরো শেষ, একটু আমার পোলাওটা একটু হইলে হয়ে যাবো, তারপর রান্না শেষ করে পুরো কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন গোসল করে এসে পড়ছি, কাজটা সম্পূর্ণ শেষ। তো এখনও মিষ্টি মুখ করিনি, তো যাই হোক একটু মিষ্টি মুখ করবো। দেখি আমি নিজেই তো রান্না করছি, তো সেমাইগুলি কীরকম হয়েছে একটু টেস্ট করি আমি। তারপরে যখন নতুন জামা পরবো তখন যদি কোথাও যাই সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করবো। বাচ্চারা কেউই ঘরে নেই, সবাই বাইরে গেছে, ঘুরতে গেছে। তো যাই হোক ওরা বেরিয়ে যায়, তো সেই ফাঁকে আমি একটু দেখি একটু সেমাই কোনটা কীরকম হয়েছে, একটু খাবো বেশি না। তো খেতে খুব কষ্ট হচ্ছে লাগবে, কারণ আমি কত কিছু রান্না করছি আপনাদের দেখছেনই, দেখাইছি। তো যে আমার ঘরের মানুষ বা ঘরের মালিক সে মানুষটি নিয়ে সে প্রবাসে থাকে, তো অথচ আমি এত আইটেম রান্না করছি সে কোনো কিছু খাইতে পারে না। অথচ সে বিদেশে না খাইয়া না তো শ্যামাই দূরে চোখে দেখবে, কালকে ভাতটা রান্না করে সে খাইতে পারে না, কারণ এত কাজের চাপ ছিল আর কাজ করতে করতে খুব ক্লান্ত ছিল, তো খাবার খায় নাই। সে রাত থেকে কালকে খাবার খাইছে, তো শুনে খুব কষ্ট লাগছে। তো যাই হোক কী করার আছে আর, প্রবাস জীবন তো কষ্টে, আর আমি বাধ্য হয়ে রান্না করতেই হয় আমার, কারণ ছেলেরা বাসায় আত্মীয় স্বজন সব আসবে সেজন্য। চলুন বেশি কথা না বলে সবাই আমার স্বামীর জন্য একটু দোয়া করবেন। তো আমি একটু এই সময়টা খাবো, কারণ আমার এই সময়টা খুব পছন্দ। তো এটা কি ফ্রিজে রাখা দরকার ছিল, তাইলে শক্ত হলে সুন্দর করে কাটা যেত। তো যাই হোক সমস্যা নেই, সবাই এটাই খাইছে, পছন্দ করছে বেশি, তো একটু নিলাম। আমি একটু বেশি নিব এটা, কারণ আমার এটা পছন্দ অনেক। বিসমিল্লাহ। তো মিষ্টি সব কিছু একদম পারফেক্ট, খুব টেস্ট হচ্ছে। তো আপনারা কারা কারা খাবেন আমাদের বাড়ি চলে আসেন। সবাইকে ঈদ মোবারক আবারও বললাম। তো নাস্তা খাই, তারপর বাকিটা আপনার সাথে শেয়ার করছি। এই দেখুন আমার রান্না বান্না পুরো ডান কমপ্লিট। তো এই দেখুন আমি এখানে পোলাও রান্না করছি। তো আজকে পোলাও একটু কালার দিছি আমি, ক্যামেরা বুঝে যায় নাকি বলতে পারতেছি না, অনেক সুন্দর ফ্লেভার আসতে আসছে। আর এখানে আমার এই দেখুন গরুর মাংস, এটাও হয়ে গেছে।
আর এখানে হলো রোস্ট। তো যাই হোক, আজকে শর্টকাট রান্না, সিম্পল, বেশি কিছু তার লাগবে না। পুরোর সাথে গরুর মাংস রোস্টে আর অন্য কিছু লাগে না। মাছ টাছ ই করলে খাবে না, তো সেজন্য আর কিছু করিনি। ওই দেখুন সেমাই টেমাই খেয়া গোসল টোসল করে একদম রেডি হয়ে আইছি। মানে রেডি কি নর্মাল জামাই পরছি, বাসায় সুতি জামাই পরছি। তো বাসায় কেউই নেই, আমার ছেলে মেয়েরা সব বাইরে গেছে, মানে আমার ফুপির বাসায় গেছে। তো ওরা আসুক, আসলে একবার খাওয়া দাওয়া করে বিকালে একটু বের হবো। হাতে মেহেদি দিয়েছি দেখুন, তো আমার মেহেদিটা কীরকম হয়েছে। তো মেহেদিটা আমাকে মমিতা দিয়ে দিয়েছে দেখছেন। আর ডান হাতেটা দেখে দাঁড়ান, আর এই দেখুন ডান হাতেরটা দেখছেন। তো আমার কোন হাতের মেহেদিটা সুন্দর হয়েছে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। তো এই দেখুন আমার মেয়ে আরেকটা ড্রেস পরছে, কিনিস হাতে এটা ছাড়া ছিড়বে, ছেড়ে দাও। আরেকটা কই? তো এখন লেহেঙ্গা পরছে সে। তো যাই হোক, এখন বিকালবেলা আমরা একটু বাইরে যেতেছি ঘুরতে।
চলো চলো শুরু করা।
চলো চলো, কোথায় শুরু করব? এখন একটা জামা পরছি, দেখেছেন? লাগতে কবে এটা সামনে এলে দশ টাকা করে তুমি নিবি?
বক্সিস যত টাকাই দাও না কেন,
দশ টাকা তুমি না গো, দশ টাকা তুমি, আমরা দুই টাকা পাইছি।
দুই টাকা দিলে আমি খুশি।
তখনকার দশ টাকা মানে এক হাজার টাকা সমান।
হ্যাঁ, এই সঙ্গে দশ টাকা, দশ টাকা।
বকশিস দিবি না? বকশিস দাও,
ভালো আছে মামা বাবা।
বকশিস দাও ভাইয়া।
বানাম করো উল্টে, উল্টে বানাম করো আগে,
জিরো জিরো পাঁচ
উল্টায় বানাম করো। তুমি বানাম করো, বানাম করতে পারলেই তো তুমি। হ্যাঁ,
ফাইভ কইছি আমি।
কি হয় তোমার কি হয়েছে?
উল্টায় কইছে না, আমি সংখ্যাই বলছি।
আবু মন ভালো নাই?
কয়েকার চন্দ্রবিন্দু ছ।
এই যে
হুদাই।
পাঁচ।
তোমার দিতে হইব না তো, হ্যাঁ ও তাই সে দিছে।
ইয়ে দিছে, তাই সেই দিছে।
আয় হ্যাঁ, সিলবি তোমার তাই সে বকশি দিল শেষ পর্যন্ত।
একশো আবার দুইশো।
এই যে এটা ওই যে স্বাধীন মামাকে দাও।
তুমি চাও কাটা বাজে
এই যে পাইছি মানে
না, এই একশো টাকা এই যে এই খালামণিটাকে দাও, এই খালামণিটাকে দাও, সবটা দাও, পুরোটা দাও।
নাও
এই দেখো
ওই হুন তোরা সবাই কালকে গিয়ে আমরা সবাইকে তো বড় উপরে হামলা দিমু।
দাও, তিনশো দাও তুমি।
কালকে কালকে গিয়ে
হ্যাঁ
কালকে গিয়ে তো বড় উপরে হামলা দিমু।
আমরা ম্যাচিং,
আমি একটু ম্যাচিং না গো।
কেন ভিডিও বন্ধ করবো?
রিনাপা, এটা দেন কত আছে?
এই যে খালামণির সাথে ভিডিও করে, খালামণি ঘুরে বেশ সুন্দর লাগবে। একশো টাকা নোট দাও তিনটা।
আমার তো তিনটা
তাই দাও তিনশো দাও।
সিলভার সালামি দিল না।
এই নাও, হইছে?
কি বেলা দিল কে?
তায়েব তুমি লম্বা করো, লম্বাই করো। তায়েব তুমি লম্বাই করো, তাহলে শর্ট ছাড়তে পারবো।
আমার দুইশো তোকে একশো।
তোমার দুইশো দিছি না?
আমার দুইশো দিছে।
আমি একশো টাকা সালামি পাইয়া মনে পনেরোশো টাকার উপরে সালামি দিলাম।
তুমি দিছো না আমারে? তুমি দিছো?
একশো টাকা দিছে আমার ছোট ভাই আমারে।
এই
পড়ছি তো আমরা কালকে ভাই যাম।
আমি কই?
আমরা যাবো সবাই কালকে।
I high.
ঠিক আছে, তুই আমি করছি।
কালকে আমরা আপনাকে বসে আমি সালামি নিতে।
সি মমিতা কান্দে কি রে? চোখে পানি টলটল করে। তোমার জামাটা কালার ভালো লাগতেছে আমারে। মমিতা তোমার জামাটা ভালো লাগবো?
ছোট?
হ্যাঁ আমার লাগতো না?
এই বড় ভাই লাগতে পারে।
জামা কালারটা সুন্দর অনেক।
পায়ে দিছে। আরে
জামা কালারটা সুন্দর।
তুমি গেম খেলতাছো?
সালামি সালামি
এরা সালামি সালামি ঠিক আছে, বড় ফাই দিছে।
এদিকে নিবি মমিতা
তো দেখলেন তো আজকে সারাদিনের ঈদের মানে ঈদে কি কি করলাম, কি কি করা হলো, কে কে বাসায় আসলাম, আমরা কোথায় গেলাম, একটু মজা করলাম। তো সবাই সালামির টাকা নিয়ে সবাই এনজয় করলো। তো আমি সিলভির থেকে হাত পাতে ছিলাম, ও আমার দিল না। তো যাই হোক, আমি কোনো সালামির টাকা পাইনি, শুধু আমার ছোটো ফুপি আমার একশো টাকা দিছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার স্বামী মানে হাজব্যান্ড, উনি আমার শুধু বকশিস দিছে, তাও আবার এক হাজার টাকা। এই আমি এগারোশো টাকা বকশিস পাইছি। তো যাই হোক, তো সবাই মজা হাসি ঠাট্টা সবার কেমন কাটলো ঈদের দিন? সবাই ভালো কাটছে অবশ্যই, তো আমাদেরও খুব ভালো কাটছে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো, যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। দেখুন রিনি হাত পেতে ভিক্ষা করতেছে হ্যাঁ সালামির জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।